দোলা মজা কোন বেলা নসিন্দা হি সামতান্য তান্য তুমি বেলা আনবে মাটির চুলায়।
মাটির চুলায় কিন্তু এই যে
মানে রান্নাগুলা খাইতে মাটির চুলা রান্না করা বেশি মজা, কিন্তু হচ্ছে কি রান্না করা বেশি কষ্ট আর কি।
তো তোমরা থং থং ওরা লাইক শেয়ার দি যাইও।
এই মুহূর্তে আমরা যাচ্ছি হলো মাছ কিনতে, সেই মাছ দিয়ে আমরা ব্যাম্বু ফিশ তৈরি করব। আর ব্যাম্বু ফিশের সাথে ব্যাম্বু চিকেন।
কাপ্তাইয়ের বাজার থেকে মাছ আর মুরগি কিনে আমরা চলে এলাম মেরিদের বাড়িতে। আশপাশের জনমানবহীন বেশ বড়সড় একটি পাহাড়ের উপরেই যে ছোট্ট নীড় দেখতে পাচ্ছেন সেটাই মেরিদের বাড়ি। নতুন বাড়ি তৈরি করার আগে এইটা শুধুমাত্র একটি আশ্রয়স্থল। আজ এখানে চাকমাদের সেই বিশেষ মজাদার খাবার তৈরি করে খাওয়াবেন আঙ্কেল ও আন্টি দুজনে মিলেই। আমরা আজ যে এখানে চিকেন খেতে আসব সেটা আঙ্কেল ও আন্টিকে আগেই জানিয়েছিলাম, তাই তারা একটি পাহাড়ি বাঁশ কেটে পরিষ্কার করে রেখেছেন। অবশ্য সেই বাঁশের মধ্যে চিকেন রান্না করা হবে, আমাদেরকে মারার জন্যে নয়। পাহাড়ের অনেক কিছু স্বল্পতার মধ্যেও ওনারা অনেক বেশি পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকার চেষ্টা করেন। অন্তত আমি এতদিন পাহাড়ে ঘুরে ভিডিও করতে করতে সেটাই দেখেছি।
আমার শাশুড়ি, আপনাদেরকে বলছিলাম আমরা আজকে চিকেন ব্যাম্বু খাবো। অলমোস্ট এই যে বাস রেডি করে রাখছেন উনি।
তো না সৎ পাট মতো নানি। আগো যা হন তুই বিলা হচ্ছে মতো নানি বলে সত সত ওরা থং থং ওরা লাইক শেয়ার দি যাইও।
আঙ্কেল ও ভদ্র তাদের নতুন বাড়ি তৈরি করার জন্যে কাজ করতেছিলেন, ওনারাও এখানে চলে আসলেন।
রামাইতে সুন্দর যায় ভাঙছে।
জানি গাছ সংসারে।
মুরগি কাটা আর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আন্টিকে সাহায্য করতে লেগে পড়লেন আঙ্কেল।
আঙ্কেলের পাকিস্তানি মুরগি ওই বাঁশের মধ্যে সিদ্ধ হতে কতক্ষণ সময় লাগবে?
লাগবে প্রায় ঘন্টাখানেক।
এক ঘন্টা। আর এমনি তো রান্না করলে তো আধা ঘন্টার মধ্যে হয়ে যায়।
হুম,
এখানে তো রান্নার সময় কোনো পানি ব্যবহার হবে না।
না হবে না, এটা বাঁশের ভিতরে।
গ্যাসের চুলার রান্না ভালো লাগে বেশি না কাঠের চুলার? মেরি
মাটির চুলায় মানে রান্নাগুলা খাইতে মাটির চুলা রান্না করা বেশি মজা, কিন্তু হচ্ছে কি রান্না করা বেশি কষ্ট আর কি।
মাটির চুলায়। কিন্তু এই যে এখন যদি বৃষ্টি হয় তাহলে কি আমাদের রান্না বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, গ্যাসের মধ্যে শীতলের তরকারি রান্না করলে মানে অন্যরকম একটা ঘ্রাণ হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না।
হুম, নাপ্পি।
হ্যাঁ,
এগুলা দিয়ে মিলিয়ন করতে হবে ভাই, মানে এতদিন ওয়ান মিলিয়ন হয়ে যেত না, না হলেও আটশো কে প্লাস হইতো।
ওইটা ব্যাপার না, ইউটিউবের ফলোয়ার ব্যাপার না, ওই ফেসবুকের ফলোয়ার ব্যাপার না, কাজে আসে না।
হুম সেটাই। আপনারা দেখেন এই যে ফাইনালি রান্না শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে আমরা অনেকগুলা মশলা মিক্স করছি, যেটার মধ্যে হচ্ছে আছে রসুন, পেঁয়াজ, আদা, গরম মশলা। আর সবগুলো মিক্স করার পরে আমরা হচ্ছে এটা চিকেন ব্যাম্বো যেটাকে বলে বাঁশের ভিতরে ঢুকিয়ে ফেলবো।
নোয়া দিলেও খেন করতাম
না না
আদিব
আর ওম বাবা সুমো এক সুমো পুরো এরা
এই তুমি বইতে বইতে হাঙলে না
বৃষ্টির মধ্যে ব্যাম্বু চিকেন।
দূরে না কাছে।
দোলা মজা কোন বেলা না সিন্দা হি সাম তান্যা তান্যা তুমি বেলা আনবে
কয়েকদিন বৃষ্টিপাতের জন্যে মাটি বেশ নরম, সেইখানে চুলা জ্বালাতে বেশি বেগ পেতে হচ্ছে মেরিকে। এরই মাঝে আঙ্কেলের ডাকে চলে গেলাম তাদের পরিপক্ক মালটা খেতে।
এগুলো কিন্তু একদম পক নাই।
আচ্ছা, বাড়ি এক না?
তা আমি এটা এখনো নাম জানি না।
এই যে পয়সার মতো আছে, যে পয়সার মতো থাকলে সেগুলা বাড়ি এক।
হ্যাঁ হ্যাঁ, পয়সার মতো, হুম হুম,
যে কোনোটাই মিষ্টি, সবগুলাই।
ও যে কোনো তাই
ও মানে রং আসা লাগবে না, তার আগেই মিষ্টি।
রং আছে না।
কম করে দুটো তিনটা
হুম,
বোটা। এই গাছ ছিঁড়তেছেন কেন? এমনি এমনি ছিঁড়ে ফেলেন, গাছটা ছিঁড়ার দরকার নেই।
এটা আর একটু ভালো ওই যে হুম,
দেখতে দেখতে সুন্দর হবে। এই পর্যায়ে এই যে বাঁশের ভিতর থেকে খুব দারুণ একটি ঘ্রাণ বাহির হচ্ছে, খুবই দারুণ ঘ্রাণ, এবং ওই যে দেখতে পাচ্ছেন বুসবুস বাইর হচ্ছে, বলক দিচ্ছে আর কি।
পানি নইলে পানি ডুবাই রাখান ধরিব নি, নইলে পানির নিচে খালো যায় আর ডুবাই রাখান ধরিব।
তো ফাইনালি আমাদের চিকেন ব্যাম্বো
ও দাদা ইয়া ওই সাইড ই সামে সামে চোখ নয় দোল।
সুগে দে একবার পাঁচটা সবরাঙানি দিনে
এই হচ্ছে সোনা বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ
যে ব্যাম্বু চিকেন তৈরি করেছি সেটা এই যে গামলায় ঢালা হয়েছে, আপনারা দেখতে পেলেন।
এই জন্য বলতেছি আর কি,
আমি এক পিস একটু খাইয়া আপনাদেরকে দেখাবো। এই যে একেবারে ঝোল নেই, এখানে ঝোল থাকে না, কারণ বাঁশের মধ্যে করে রান্না করা তো ঝোল থাকে না।
না আমি সেজন্য আপনাকে জোর করতেছি না। হ্যাঁ হ্যাঁ।
ভাই আমি একটু হাত দিয়ে এক পিস নিলাম সবার উদ্দেশ্যের জন্য আর কি। বিসমিল্লাহ।
আমার সাথে মানে আনি না দম দে করে।
অসাধারণ। বিশেষ করে যে মশলাগুলো এখানে ব্যবহার করা হয় সব তো পাহাড়ি মশলা, সেজন্য খুব দারুণ লাগে আর কি।
Tabu hun phola ma ba amra lo amra lo sulo phola ma ba হুম।
অধিকাংশ জিনিসগুলো অনেক authentic আর কি। মশলা।